দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ যেমন বাড়ছে, তেমনি ইসরায়েল সামরিক হামলার হুমকি দিয়ে যাচ্ছে। এই সংকটময় মুহূর্তে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা বিশ্ব রাজনীতিতে আলোড়ন তুলেছে। ইসরায়েলের যুদ্ধ পরিকল্পনা ঠেকিয়ে তিনি কূটনৈতিক সমাধানের পথ বেছে নিয়েছেন, যা অনেকেই সাহসী সিদ্ধান্ত বলে আখ্যায়িত করছেন। দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। ইরান সম্প্রতি তাদের পারমাণবিক কর্মসূচিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জনের দাবি করেছে। বিশেষজ্ঞদের ধারণা, ইরান চাইলে এক বছরের মধ্যেই পারমাণবিক অস্ত্র বানাতে পারে। এই আশঙ্কায় ইসরায়েল ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিতে আগাম হামলার প্রস্তুতি নিচ্ছিল। তবে এই হামলা সফল করতে হলে তাদের প্রয়োজন ছিল যুক্তরাষ্ট্রের সমর্থন, যা তারা পায়নি। নিউ ইয়র্ক টাইমসের তথ্য মতে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেছিলেন। তবে ট্রাম্প যুদ্ধ নয়, কূটনীতিতে প্রাধান্য দিয়েছেন। তার সিদ্ধান্তে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা সম্প্রতি ওমানে এক গোপন বৈঠকে বসে, যেখানে উভয় পক্ষ কিছু মৌলিক বিষয়ে একমত হয়। ট্রাম্প পরিষ্কার করে দেন, মার্কিন স্বার্থ সুরক্ষিত রাখা মানেই সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া নয়। তিনি বলেন, আমার প্রশাসনের অধীনে শান্তিই হবে যুক্তরাষ্ট্রের শক্তির প্রমাণ। আমি প্রেসিডেন্ট থাকার কারণেই ইরান ইসরায়েলি হামলা চালানোর সাহস পায়নি। তিনি আরও বলেন, বাইডেন ও হ্যারিসের দুর্বল নেতৃত্বের ফলে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলাম। এখন মার্কিন নেতৃত্ব আবার নিরাপত্তা ফিরিয়ে এনেছে। তার এই বক্তব্য বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়েছে। একদিকে প্রশংসা, অন্যদিকে সমালোচনা। যুক্তরাষ্ট্র এখন এমন একটি অবস্থানে রয়েছে যেখানে তাকে যুদ্ধ এড়িয়ে একদিকে ইসরায়েলকে শান্ত থাকতে বোঝাতে হচ্ছে, আবার অন্যদিকে ইরানকে নিয়ন্ত্রণে রাখতে হচ্ছে। ইসরায়েল কিছুটা হতাশ হলেও ট্রাম্প প্রশাসনের স্পষ্ট বার্তা, আমরা যুদ্ধ চাই না, আমরা স্থিতিশীলতা চাই। বিশ্ব নেতারাও ট্রাম্পের এই অবস্থানকে স্বাগত জানিয়েছেন। ফ্রান্স, চীন ও রাশিয়া পক্ষ থেকে কূটনৈতিক সমাধানের আহ্বান এসেছে। ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তিনটি পক্ষ, তিনটি হিসাব, কিন্তু একক সিদ্ধান্তে উত্তপ্ত পরিস্থিতিতে ঠান্ডা করেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা বিশ্বের সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই কূটনীতির পথ কতদূর যাবে? দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।